অনুপম গাড়ির ভিতরে গিয়ে বসে। তার মনে পড়ে একটু আগে সেই পার্টির কথা। এতক্ষণ সে হয়তো কোনো দামি ওয়াইনের গ্লাসে চুমুক দিচ্ছে, আর তার সামনে কোনো এক সুন্দরী এক ঝলক তাকে দেখে নিচ্ছে। ড্রাইভারকে ফোন করলে সে জানায়,
স্যার, মেকানিকের কাছে যাচ্ছে, আরও কিছুক্ষণ সময় লাগবে আসতে।
অনুপম চোখ বুজে কিছুক্ষণ চুপচাপ গাড়ির সিটে বসে সিগারেটে সুখটান দিতে থাকে। হঠাৎই সে একটি চেনা কণ্ঠস্বর শুনে চোখ খুলে দেখে অন্ধকারে একজন মহিলা দাঁড়িয়ে আছে। মেয়েটা আর একটু কাছে আসতেই একবার ভালো করে অনুপম তাকে দেখে নেয়। মহিলার পরনে গোলাপি রঙের একটি গাউন। পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলিয়ে নেয় অনুপম। অনুপম ভালো করে চেয়ে দেখে মহিলাটি তার দিকেই এগিয়ে আসছে।